ম্যাক্স অভিকে।
সব মেয়েদের হয়ে আমি ওকে জুতা পিটা করছি, এটা তো আপনারা দেখছেন।
বেডের উপর আপত্তিকর অবস্থায় ওদেরকে ধরা হয়েছে।
তো hello guys, this is a new another video. তো আজকে আমি অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখবেন এটাই আশা করি। আর যে ভিডিওটা তৈরি করতেছি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন।
ঠিক বলেছ।
তো আজকে আসলে আমাদের হিরো আলম ভাইয়ের বউয়ের বিরুদ্ধে যে ইয়েটা চলতেছে, মানে ঝামেলাটা চলতেছে, সেটা নিয়ে কিছু আলোচনা করব।
ওরে বাবুরে!
আর বেশি দেরি না করে চলেন ভিডিওতে চলে যাওয়া যাক। লে স্টার্ট। তো আপু, আমি আপনাকে বলতেছি, আপনি যে ওনাদেরকে ধরেছেন, কোন অবস্থায়, কোন জায়গাতে ধরেছেন, কি অবস্থায় ধরেছেন?
বেডের উপর আপত্তিকর অবস্থা ওদেরকে ধরা হয়েছে।
তো আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইতেছি, আমি শুধু নয় আমাদের জাতি জানতে চাইছে যে আপনি যে আপনার মুখ দিয়ে বলতেছেন আপনি আপত্তিকর অবস্থা ওনাকে ধরেছেন বা ওদেরকে ধরেছেন, কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে এইটার কোনো সাক্ষী প্রমাণ রয়েছে কিনা বা ওরা কি স্বীকার করেছে কিনা, এটা আমাদেরকে একটু জানান।
আর এটা ও স্বীকারও করছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তাহলে ওদের কাছে ওরা স্বীকার করেছে, ওদের কাছে তাদের প্রমাণও আছে। তো আমার কথা হচ্ছে, আপনি কি ওরকমের কিছু দেখেছেন কিনা, ওদের কাছে ওদের প্রেম ভালোবাসার এরকম কিছু দেখেছেন কিনা?
তো খুব দেখলেন তো, খুব ভালোবাসা, খুব প্রেম।
বিষয়টা একটু ব্যাখ্যা
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বুঝাতে চাইছেন তাদের ভিতরে প্রেম ভালোবাসাটা একটু বেশি। তো আচ্ছা যাই হোক, সেটা না হয় ঠিক আছে। তো আমাকে এই জিনিসটা বুঝান যে আপনি যে জাতির পক্ষ থেকে বা মেয়েদের পক্ষ থেকে আপনি তাদেরকে কি উপহার দিয়েছেন?
সব মেয়েদের হয়ে আমি ওকে জুতা পিটা করছি, এটা তো আপনারা দেখছেন।
সব মেয়েদের পক্ষ নিয়ে আপনি কাকে এরকমের জুতা পিটা করেছেন সেটা আমাদেরকে একটু ভেঙে বলেন।
ম্যাক্স অভিকে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ম্যাক্স অভিকে আপনি জুতা পিটা করেছেন। আচ্ছা, সেটা না হয় বুঝলাম। আর তার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে কি, আপনার কোনো ব্ল্যাক মানির কোনো কিছু আছে কিনা সেটা আমাদেরকে একটু জানান।
ব্ল্যাকমেল করে অনেক টাকা পয়সা নিত।
আপনি তো বলতেছেন সব মেয়ের থেকে ব্ল্যাক মানি করে টাকা পয়সা নিত, কিন্তু মেয়ে আমার একটা প্রশ্ন আপনার কাছে যে আপনি এটা আমাদেরকে বুঝান, আপনি যখন বললেন যে ম্যাক্স অভি নাকি আপনার ব্ল্যাক মানি করে টাকা পয়সা নিত মেয়েদের থেকে, তো মেয়েরা কেন বসে আছিল? মেয়েরা কোনো প্রশাসনের কাছে যায় নাই কেন? কিসের জন্য যায় নাই?
কোনো মেয়েই হচ্ছে সম্মানের ভয়ে, আর ওকেও কেউ ধরতো না। ও অনেক মেয়ের সঙ্গে এরকম করছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বুঝতে চাইছেন যে মেয়েরা সম্মানের ভয়ে প্রশাসনের কাছে যায় নাই বা প্রশাসনকে বলে নাই যে তাদের সাথে এরকমের ব্ল্যাক মানিটা হয়েছে। তো আমি জানতে চাইছি বা জাতি জানতে চাইছে যে আপনার কাছে কোনো এরকমের টাকা পয়সা বা ব্ল্যাক মানি করে নিতে চাইছে কিনা বা নিছে কিনা সেটা আমাদেরকে একটু জানান।
ও অনেক টাকা পয়সা নিছে আমার থেকে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার থেকেও টাকা পয়সা নিয়েছে, তাই না? এটাই তো আপনি বলতেছেন।
আর অন্য সব মেয়েদের থেকেও টাকা পয়সা নিছে।
ও আবার মেয়েদের থেকেও টাকা পয়সা নিয়েছে, মানে এইভাবে তাদের ব্যবসা বাণিজ্য চলতে আছে, তাই তো? তাই
हरामी हो
তো এইসব ব্যাপারগুলা আমাদের হিরো আলম ভাই এটা কি শুনে নাই? আর শোনার পর যদিও শুনে থাকে, তাহলে শোনার পর কি রিয়াকশনটা নিছে আমাদেরকে সেটা একটু বলেন।
পরে হিরো আলম ভাই ওর বাসায় গেছে, গিয়ে দেখে রিয়ামনির সঙ্গে ওর বাসায় আছে। তার
এটা হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তাই নাকি? তার মানে হলো হিরো আলম ভাই গিয়েছিল একটা উদ্দেশ্যে, যখন সেই উদ্দেশ্যে যায়, যাওয়ার পর দেখে যে মানে আপনার কথা অনুযায়ী যে আপত্তিকর অবস্থায় রিয়ামনির সাথে একই সাথে মাস্ক অভিকে মানে দেখতে পায়, তো ওই অবস্থায় তাকে ধরে ফেলে।
ধরে কর দিয়ে দিল। পরে বিষয়টা তো আপনারা সবাই জানলেন।
ঠিক বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা জানছি এবং দেখতেছি। তো আমার একটা প্রশ্ন, তাহলে আপনি সত্যি কি আপনি ম্যাক্স অভিকে জুতা পিটা করেছেন?
হ্যাঁ, এটা তো আপনারা সবাই দেখলেন।
হ্যাঁ, না সেটা কিন্তু আমরা দেখি নাই, তবে আপনার মুখ থেকে শুনতেছি আপনি জুতা পিটা করেছেন। যাই হোক, সেটা না হয় করেছেন, এখন আপনার হাতে যেটা হয়েছে বা যেটা করেছেন আপনি, সেটাতে কি ওনার বুঝমতো হয়েছে নাকি কমতি হয়েছে না বেশ হয়েছে, সেটা আমাদেরকে একটু জানান।
ওর তো যেটুকু হয়েছে ওটুকু কম হয়েছে, আরো অনেক হওয়ার দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, ওখানে আমার একটা পার্সোনালি প্রশ্ন আপনার কাছে, যেটা হচ্ছে আপনি কি শুধু একাই মেরেছেন ম্যাক্স অভিকে, নাকি ওখানে থাকা অবস্থায় যে মেয়েগুলা ছিল তারা সবাই মেরেছে?
সবাই মারছে, শুধু যে আমি একা মারছি তা তো না।
আচ্ছা আচ্ছা, সেটা না হয় বুঝলাম সবাই মিলে মেরেছেন। তো এখন আমার কাছে একটা মানে কিরকম জানি লাগতেছে, তো
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজের মতো সুন্দর ইবাদত আর কোথাও নাই।
A few moments later.
এই যে এরকমের একটা ঘটনা ঘটাইবার পরে আপনার কাছে কিরকমের ফিলিংস আসতেছে, বা দুঃখজনক নাকি আপনার কাছে খুশিময়, কোনটা আমাদেরকে একটু জানাবেন? কি আনন্দ লাগতেছে না দুঃখ লাগতেছে?
আনন্দই তো লাগছে, আনন্দের বিষয় না, এত বড় একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে আনন্দময় লাগতেছে। আচ্ছা যাই হোক, সেটা না বুঝলাম, কিন্তু আমার আর একটা প্রশ্ন আমি করতেছি আপনার কাছে, আপনি এই প্রশ্নটার উত্তর দেন। ওই ছেলেটাকে আপনার কাছে কিরকমের মনে হয়, ভালো না খারাপ?
ক্রিমিনালকে ধরিয়ে দেওয়া হয়েছে, আনন্দের বিষয় না।
আচ্ছা যাই হোক, তাহলে ওকে ক্রিমিনাল বলে আপনি শনাক্ত করলেন। তো এখন আপনার কাছে কি মনে হয়, দেশের মেয়েরা কি এখন সেফ মনে হয় আপনার কাছে?
কতগুলো মেয়ে এখন সেফ।
আচ্ছা, তাহলে এখন মেয়েগুলা সেফ। তো আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে এখন, এই যে ম্যাক্স অভিকে যখন আপনি এই শনাক্তটা করলেন, এখন রিয়ামণি এটার কোনো অ্যাকশন বা কোনো কিছু আপনাকে বলে নাই?
আর রিয়ামণি বলছিল যে ওর আর ম্যাক্সের নাকি কিছুই করা যাবে না।
কিছু করা যাবে না মানে মানে সেটা তো বুঝলাম না, মানে কিসের জন্য সেটা কি কি বুঝাইছে আমাদেরকে একটু খুলে বলেন না। আমরা
ওর হাতে অনেক বড় বড় এমপি আছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ও বাবা, তাহলে ওর হাতে বড় বড় এমপি আছে। আচ্ছা সেটা না বুঝলাম। তো ও ম্যাক্স অভিকে যে সময় আপনি জুতা পিটা করতেছেন বা রিয়ামণি সে সময় আপনাকে এইসব কথা বলতেছে, তো ওই সময় কোনো নেতা বা কোনো বড় বড় এমপিরা কেউ আসে নাই ওখানে?
তো কই, কালকে তো আমরা 8 ঘন্টা আটকে রাখলাম, রিয়ামনির কোনো একটা এমপিও আসলো না ওকে নেওয়ার জন্য।
না হয়তো বা আছে বা হয়তো নাই, সেটা তো আমরা জানি না, এটা আপনি বুঝছেন বা আপনাকে বলছে আপনি জানেন আর আপনি বলতেছেন আমরা শুনতেছি। তো এখন আমার কথা হচ্ছে, এখন আপনার কি আশা যে ম্যাক্স অভির বিরুদ্ধে কি আশা, আপনি কি আশা করেন? এখন কি সে জেল থেকে বেরে থাকবে নাকি ভিতরে থাকবে?
যেন ম্যাক্স সহজে বের না হতে পারে।
ও তো মরে।
আচ্ছা, ম্যাক্স অভি না হয় জেল থেকে নাহি বাইর হইলো, জেলের ভিতরে সে থাকলো, এখন রিয়ামনির কি চান আপনি? রিয়ামনি কি বাইরে থাকবো না ভিতরে থাকবে? আপনার কাছে কিরকম মনে হয় সেটা আমাদেরকে একটু জানান।
রিয়ামণি তো হয়তো কিছুদিনের মধ্যে বের হবে, কিন্তু ম্যাক্স যেন বের না হতে পারে সেই ব্যবস্থায় নেওয়া হবে।
আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু লাস্ট আর একটা আপনার কাছে প্রশ্ন আমার, তো সেটা হচ্ছে আমাদের অডিয়েন্সের পক্ষ থেকে চাওয়া আর কি আপনার কাছে, যে আপনি কি রিয়ামনির বিরুদ্ধে কি কোনো মামলা করেছেন কিনা বা করবেন কিনা?
না, ওর
আচ্ছা, যাই হোক, তাহলে আপনি আমাদেরকে এটাই বুঝিয়ে দিলেন যে মানে ম্যাক্স অভি যাতে করে জেল থেকে না বাইর হইতে পারে এবং রিয়ামনি যাতে করে বাইরে থাকে, বা রিয়ামনির বিরুদ্ধে আপনি কোনো মামলা দাখিল করেন নাই বা করবেন না, এটা।
না, ওর।
তো যাই হোক গাইজ, আপনাদেরকে বলতেছি এই ভিডিওটা আসলে করা হয়েছে আমাদের হিরো আলম ভাইয়ের বউ এবং ম্যাক্স অভি যেটা মানে সোশ্যাল মিডিয়া চলতেছে যেটা দেখতেছি, তাদেরকে থানা নিয়েছে এবং ধরে নিয়েছে, তারা আপত্তিকর অবস্থায় নাকি ধরা খেয়েছে। হিরো আলম বলতেছে হিরো আলমের রাতে ধরছে, তো সেজন্য এই ভিডিওটা করা। তার এই মেয়েটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ওখানে ছিল, মেয়েটার নাম আমি কিন্তু জানি না, তো সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মজাকে মজা হিসাবে নেবেন, আর এটা আসলে কিন্তু মজারও নয়, এটা কিন্তু সিরিয়াসলি আমি যেটা মনে করলাম আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো নয় যেন আগুনের গোলা।